নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডের ঘটনার দায়ে অভিযুক্ত 27 বছরের এক যুবক দোষী সাব্যস্ত হওয়ায় 20 বছরের কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া আদালত। দীর্ঘ শুনানিতে 14 জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর অভিযুক্ত যুবককে আদালত ভারতীয় দণ্ডবিধি 363 ধারায় 2 বছরের জেল, অপরদিকে 6 পক্সো আইনের ধারায় 20 বছরের সশ্রম কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা ও অনাদায়ে 2 মাসের কারাবাসের রায় ঘোষণা করেন মঙ্গলবার দুপুরে বিলোনিয়া বিশেষ আদালতের বিচারক গোবিন্দ দাস। সাজাপ্রাপ্ত যুবকের নাম আব্দুল মকিম, বাড়ি কৈলাসহর এলাকায়। নাবালিকা অপহরণের ঘটনাটি ঘটে গত 2022 সালের জুলাই মাসের 12 তারিখ। নাবালিকার পরিবার অনেক খোঁজাখুঁজির পর নাবালিকাকে খুঁজে না পেয়ে ঘটনার দিন রাতে সাব্রুম মহকুমার অন্তর্গত মনুবাজার থানাতে মামলা দায়ের করে। মামলা দায়ের হওয়ার পর মনুবাজার থানার পুলিশ মামলা হস্তান্তর করে বিলোনিয়া মহিলা থানাতে। মহিলা থানার পুলিশ গত 2022 সালের জুলাই মাসের 24 তারিখ নাবালিকাকে উদ্ধার সহ অপহরণ কাণ্ডে অভিযুক্ত আব্দুল মকিমকে বহিরাজ্যে মণিপুরের থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানাতে। জানা যায়, আব্দুল মকিমের অগোচরে মণিপুর হোটেল থেকে নাবালিকা তার পরিবারের কাছে ফোন দিয়ে জানায় আব্দুল মকিম অপহরণ করে নিয়ে আসে মণিপুরে। সেই ফোন পেতেই পুলিশ তড়িঘড়ি মণিপুর পুলিশের সহযোগিতায় নাবালিকাকে হোটেল থেকে উদ্ধার করার পাশাপাশি অপহরণ কাণ্ডে অভিযুক্ত যুবক আব্দুল মকিমকে গ্রেপ্তার করে। নাবালিকাকে উদ্ধার করার পর জবানবন্দিতে জানায়, নাবালিকাকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে। পুলিশ অপহরণ ও ধর্ষণের মামলা নিয়ে আদালতে চার্জশিট দাখিল করে আব্দুল মকিমকে আদালতে সোপর্দ করে। দীর্ঘ শুনানিতে মঙ্গলবার বিলোনিয়া আদালত আব্দুলকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। সরকারি পক্ষে মামলা পরিচালনা করেন বিশেষ স্পেশাল পিপি পক্সো প্রভাত চন্দ্র দত্ত।
আমি শ্রী প্রভাত চন্দ্র দত্ত, স্পেশাল পিপি, বিলোনিয়া কোর্ট, অদ্য মাননীয় স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস বিবাদী আব্দুল মকিমকে ভারতীয় দণ্ডবিধির 363 ধারায় 2 বছরের জেল এবং 2000 টাকা জরিমানা, অনাদায়ে 1 মাসের জেল ও 6 পক্সো আইনে মানে 20 বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং 10 বছরের জেল দেন, সঙ্গে জরিমানাও দেন। আচ্ছা, ঘটনা হলো ধর্মেন্দ্র ত্রিপুরা মনুবাজার থানার একটি এজাহার করেন। 12/7/2022 তাং সকাল 7টার সময় বাড়ি থেকে তার নাবালিকা মেয়ে বাইর হইয়া যায়। অনেক খোঁজাখুঁজির পরে তাকে পাওয়া যায় নাই। 24/7/2022 তাং বেলা আনুমানিক দুপুরে 3টার সময় একটি মোবাইল ফোন থেকে ফোন আসে, যাহার নাম্বার এত, এই নম্বর থেকে বলে যে আমার মেয়ে এবং আব্দুল মকিম নামে একটা ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে। পরে মেয়েকে ইম্ফল মণিপুর থেকে পুলিশ উদ্ধার করে। মেয়ে বাবাকে জানায় হোটেলে থাকা কালীন মেয়ের সঙ্গে ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করে।